প্রচণ্ড গরম। শামুকের ডিম এরকম জীবনের প্রথমবার এরকম শামুকের ডিম দেখলাম।
এই আর
ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচি সিপিপি। নীল, কি খবর?
কোরাল মাছ আছে এত বড় বড়।
এখানে আসলে না হাফ প্যান্ট পরা যাবে না, এখানে ফুল প্যান্ট পরে হাঁটতে হবে, নয় লুঙ্গি। আমরা এই মুহূর্তে রয়েছি ঐশীদের বাড়িতে, ঐশীদের সেই গ্রামের বাড়িতে। তো আমরা একটুখানি বাইরে বেরোলাম, প্রচণ্ড গরম। কি পড়লো?
মাই গড, তালপাতা, তালপাতা, তালপাতা
নারকেল পাতা, তাল পাতা ভেঙে পড়েছে। আর দেখুন এখানে প্রত্যেকটা স্নান করতে কি অবস্থা দেখুন। এ নীল, কি খবর? ভালো? কেমন লাগলো স্নান করে? ফিলিংস কেমন? নাইস। আর তুই এটা কি পড়েছিস দেখি, ঘর দেখি। সিপিপি, দেখি পিছনে কি লেখা আছে দেখি। পিছনে ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচি সিপিপি। দেখুন গাছে কাঁঠাল, এই কাঁঠালটা মনে হয় পেকেছে, হলুদ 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 হয়ে আছে।
দেখেছো? ধরো। না না, শক্ত।
ওদেরকে ডাকো ঐশী, ওদেরকে নিয়ে ঘুরি।
আরে ওরা উঠবে না তাহলে। এই কাঁঠালটা পেকে গেছে, দেখো, পেকে ফেটে গেছে।
তো ফেটে গেছে,
এদিকে আসো, এদিকে আসো, ওই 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 দেখো, এটা কাদের?
হ্যাঁ কাটতে গেছে, হ্যাঁ পেকে ফেটে গেছে। বাই।
এটা কাকু জানো? এ বৌদি, এ বৌদি, এই জানি এই কাঁঠাল গাছটা কাগো? এই দেখো, এইটা পাককে ফাটে গেছে। ওই দেখো, হ্যাঁ। চলো আমরা এটা পেরে সবাই খেয়ে নিই। তাই হেলে হ্যাঁ খেয়ে নেই কেডা?
কাঁঠাল পেকে ফেটে গেছে গাছ। এ পরে পারবো, পরে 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 বৌদি, পরে পারবো, ওখানে থাক।
তুমি খেলে কেউ কিছু বলবে না কিন্তু।
আমি খেলে কেউ কিছু বলবে না তা আমি জানি, কিন্তু তার পরে খাবো ওখানে। আগে ওদের ঘুরে আসি একটুখানি, চলো।
আচ্ছা চলো।
একদম
মেয়েকে ডাক দিস না, বসতে দিস না।
বলছে মেয়েকে ডাক দিস না, বসে আস না,
বসে হইস না।
বৈশা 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 হইস না।
ওদি, তোমাকে কি কাউ ফল হয়েছে? ও
এই
ঠিক আছে, দেখো না বিকেল যাই হয়েছে নাকি।
ঐশীদের বাড়ি, এই যে ওই রে কাঁঠাল দেখো, এখানে কাঁঠাল দেখো কতগুলো,
ওই দেখো কতগুলো কাঁঠাল। ওই আরো
ওইদিকেও আছে কাঁঠাল, এই দেখো কাঁঠাল।
গাছেও আছে আরো।
এবারে এখানে একটা মেন ব্যাপার কি জানেন, এখানে আসলে না হাফ প্যান্ট পরা যাবে না, এখানে ফুল প্যান্ট পরে হাঁটতে হবে, নয় লুঙ্গি। এই লুঙ্গি তো আমি পরতে পারি না, ওই আগের ভিডিও দেখিয়েছিলাম, লুঙ্গি পরা একটা ব্যাপক কষ্টের ব্যাপার। সেই কারণে আমি ঠিক করলাম যে ফুল প্যান্ট পরেই হাঁটবো, এগুলো পরেই ঠিক আছে। আর গরমের সময় জিন্স পরে হাঁটা তো একদম, এখানে চলতে গেলে ওই জামাই মানুষ, তাছাড়া গ্রামের দিকে বাংলাদেশে হাফ প্যান্ট পরে হাঁটলে রাস্তাঘাটে অনেকে অনেক কথা বলে। যেমন একজন বলেছিল যে একটা দামড়া পোলা, কি জানি বলেছিল,
হাফ প্যান্ট পরে হাঁটে
দামড়া পোলা হাফ প্যান্ট পরে হাঁটে, মানে যে গ্রামের লোকেদের যেরকম চিন্তা ভাবনা। এখন এই গাছের পাতাগুলো না বেশ সুন্দর লাগছে, একটা বেশ সবুজ সবুজ ফ্লেভার আসছে গাছের পাতা থেকে, সবুজ কালারের ফ্লেভার।
নতুন পাতা।
নতুন পাতা তাই না, নতুন পাতা এখন গজায় নাকি?
এই দেখো মনীষা দিনে এই একটা গাছ লাগিয়েছে, এটা নাকি চন্দন গাছ।
কোনটা?
এই যে এই এই এইটাই, এই যে
ওইটা চন্দন গাছ।
ছোটবেলায় লাগিয়েছিল,
যাক বড় হয়ে গেছে। তো আমরা দেখি কোথায় যাই। প্রত্যেকটা বাড়িতে আসতে হয়, প্রত্যেকটা বাড়িতে গিয়ে গিয়ে এখন ওই নমস্কার পালা মানে চালাতে হয়।
চলো একটু করার দিকে যাই।
এদিকে যাবে না?
কেন ওদিকে যেতে পারবে? আসো তুমি, তোমাকে একটু
চলো দেখে আসি একটা দিকটায়। আমরা ঘুরি, ঐশীদের বাড়ি পরিক্রমা চলছে।
সবাইকে দেখাও, এটা আমাদের বাড়ি। এখন Amit Majumder কে আমরা একটা জিনিস দেখাবো, আর সেটা পেরিয়ে এসে যেতে পারবে কি দেখ।
কাম here. গলায় কতগুলো মালা ঝুলিয়েছো তুমি? গলায় কতগুলো মালা ঝুলিয়েছো?
ওই ওই
দেখো কথা বলে। এ মিঠু, একটা বেশ পাহাড়ি অঞ্চলের মতো ফিল আসছে, কারণ এই গ্রামে বৃষ্টির সময় না মাটি ক্ষয়ে যায় কোত্থেকে, মানে মাটি ক্ষয়ে ঠয়ে পড়ে যায়, একটা বেশ অন্যরকম অনুভূতি, ঠিক আছে। এখান থেকে যেতে গেলে এইগুলো আমাদের এখান থেকে যাওয়াটা অসম্ভব।
অসম্ভব।
ঐশী ওর ভাইয়ের সাথে যাচ্ছে, ও ওর ফেভারিট ভাই। এখান থেকে গাছ থেকে পাড়া হলো। গ্রামের মজা হচ্ছে এইটাই। আসুন ঘুরে আসি, আপনারা দেখা থাকি বাংলাদেশের গ্রামীণ পরিবেশ, প্রাকৃতিক পরিবেশগুলো খুবই সুন্দর। ঐশী আমাদেরকে ফেলে চলে গেছে, তাই তো? এখন আমরা সবাই মিলে থাকবো। হ্যাঁ, এরা হচ্ছে গিয়ে আমার শ্বশুর বাড়িতে আসলে এরা আমার হচ্ছে গিয়ে সব সাঙ্গপাঙ্গ, এরা হচ্ছে গিয়ে আমার দল। দেখুন এই সব কটা
শ্যামলের পয়সা পয়সা
কি আছে কই? ব্রিটিশ আমলের পয়সা।
হয়
ওদের কাছে নাকি ব্রিটিশ আমলের পয়সা আছে। হ্যাঁ, তো কার কাছে ব্রিটিশ আমলের পয়সা কার কাছে আছে?
কি মর্দারে
কেন ব্রিটিশ আমলের পয়সা কোথায় রেখেছিস?
কে মোরা জলের নিচে উঠেছি।
জলের নিচ থেকে?
হ্যাঁ
ভালো করেছিস।
জানি
ওরা জলের নিচ থেকে ব্রিটিশ আমলের পয়সা পেয়েছে, ভাবতে পারছে?
আরো অনেক কয়েক জানি না কোথায়
আসলে এরপর সোনালী রঙের পয়সা পেয়েছে।
এ দেখিস মাদার টাকটুক কেউ খাস না, নীল উপরে সাবধানে দেখিস। মাছি কই?
গন্ধে
কি অনেক
এরা সব দেখুন এখানে।
আমি পারবো, আমি লম্বা আছি, ভালো হয়েছে।
সামনে মোরে মালিকে
ওরে বেডা
আছে বাগানে, হ্যাঁ পারবে কিটা?
ও আমরা এগুলোকে বলি জামরুল, ওরা বলে লকট।
হ্যাঁ
যেটা আমরা ইন্ডিয়াতে বলি জামরুল, সেটাকে বলে লকট ওরা। ওই দেখো, দেখা দেখা, এই যে এটা, এই যে হ্যাঁ,
অবশ্যই দেখাবা না, এই
হাই গাইস,
ওই যে ঐশী রান্না, ওই যে
হাই গাইস।
ঐশী ঘর রান্না করছে।
ফুলাম আম সেই যাতে দাম
আমগুলো দেখুন পড়ে যাবে, হাত দিসটা পড়ে যাবে। এদেরকে নিয়ে ভিডিও করতে গেলে যেরকম মজাও আছে সেরকম চাপও আছে।
ভাইরি, তোর সবথেকে প্রিয় দাদাবাবু কেডা?
হ্যাঁ,
আমার
ওদের সবার প্রিয় নাকি হচ্ছে আমি। এ এখান দিয়ে ওরা যেতে পারবি না, ওদিকে চল।
আরে মই চিনি, এর মন কথা কয়।
এ এদিকে যেতে পারবি না, চল চল।
ওদের
ভাই কাটা আছে।
এ বাবাই,
হ্যাঁ
মনীষা দাদা
নীল কালকে বলছে যে এখনই আমি জিজ্ঞেস করেছি মানে ফেভারিট দাদা কে সব থেকে, মানে দিদির বর সব থেকে প্রিয় কে, এই বলছে তুমি। আমার মার কাছে কালকে বলছে কি যখনই অমিত দাই আসবে আমি গিয়ে তাকে জড়াই ধরবো। কি লাভ দিয়ে গলায় উঠবো।
লাভ দিয়ে
এই যে নীল, চলো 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 চলো।
কোমর ভাঙ্গে যাবে স্যার।
দেখুন সাঙ্গপাঙ্গ কতগুলো এসছে আমার সাথে। আমরা হাঁটতে হাঁটতে রাস্তায় আসলাম, এই ওদের রাস্তা।
খেজুর খাবো, পাহা খেজুর।
পা খেজুর কোথায়
আর আছে
রে? খেজুর কাটা ঢুকে গেছে, দাঁড়া দাঁড়া দাঁড়া। এদের খেয়ে দিয়ে কোনো কাজ নেই, দেখুন কি বদমাশি। নাপ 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 নাপ।
ও নিজে স্বীকার করেছে ও বাদর।
এটা হচ্ছে ঐশীদের কোলা। এখানে মাঠকে বলা হয় কোলা, কারণ এই বাংলাদেশের নামই এরকম বলে কোলা। পুরো একদম কি বলে জলে ছেয়ে আছে। এটার নাম কি? এই যোগ ধরবে কিন্তু, যাস না।
কোরাল মাছ আছে এত বড় বড়।
এর ভিতরে কি কি মাছ আছে এখানে?
হ্যাঁ। আর কুচ্চা কুচ্চা আছে, আর আছে যে ইয়া ট্যাংরা, আর কই, চ্যাং, বোয়াল।
আর আর বোয়াল পাওয়া যায় এতে?
হ্যাঁ, শামুকে।
হ্যাঁ, এটা হচ্ছে শামুকের ডিম।
অনেকগুলো নাকি একটা?
আরে সাবাস, আমি জীবনে প্রথমবার শামুকের ডিম দেখলাম এরকম দেখতে। এই দেখুন
মাছের ডিমও ওরকম।
শামুকের ডিম এরকম।
এই আর।
জীবনে প্রথমবার এরকম শামুকের ডিম দেখলাম। এটা হচ্ছে ঐশীদের এই স্কুল। এই দেখুন কোথায় গেছে দেখুন। তোরা ওদের কি করতে গেছিস? খেজুর টোহাইতে। আমরা তো দৈনন্দিন এই পড়েছে। ব্যথা পেয়েছিস? ব্যথা পেয়েছিস? ব্যথা পেয়েছিস? পাগলা। এ এ নাপ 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 নাপ। মানে কি বলবো, এদের সাথে মিশলে কি হবে, আপনার যে একটা টেনশন ফ্রি থাকতে পারবেন। যতক্ষণ ওদের সাথে মিশবেন ততক্ষণ বেশ একটা ভালো আনন্দ থাকতে পারবেন। ওই যে একটা পড়েছে, ব্যথা পেয়েছিস তুই? সবকটা একটা মানে মানে কি বলে হনুমান, বুঝতে পারলেন? ওখান থেকে নাপ পড়লে কিন্তু হাত ভাঙবে। নাপ নাপ নাপ। আচ্ছা শোনো, এখন সবাই শোনা দিকে আসো, সবাই নীলের দিকে আসো। এখন যে যার ঘরে যাবো আমরা, ঠিক আছে? তারপরে আবার কিছুক্ষণ পরে বেরোবো রেস্ট নিয়ে, তাই তো?
ঠিক আছে,
এখন সায়নারা, আপাতত সায়নারা মানে কি?
Bye.
Good bye.
Good bye.
চলো টাটা, চলো টাটা।
Good bye.